নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী। আপনারা দেখছেন আমাদের চ্যানেল Spiritual Astrologer. তো আজকে আমরা আলোচনা করব মকর রাশির নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। তবে মনে রাখবেন, এটি একটি জেনারেল আলোচনা। সঠিকভাবে জানতে হলে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর বিবেচনা প্রয়োজন। তো আসুন আমরা দেখে নিই মকর রাশির নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। এই মাসে অর্থর দিক দিয়ে তেমন বড় সমস্যার মুখোমুখি আপনারা হবেন না। সম্পর্ক বোঝাপড়া যদি সচেতনভাবে রাখেন তাহলে প্রেম ও বা দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আসার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপার মোটামুটি ভালো। পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের দিকে নজর দিলে আপনাদের শরীর মোটামুটি ঠিকই থাকবে। মাসের শুরুর সময়টা একটু চাপের হতে পারে। কাজের অতিরিক্ত দায়িত্ব, সময় সাপেক্ষে সমস্যা এবং অফিসে বস বা আপনার কলিগদের সঙ্গে একটু মনোমালিন্য হতে পারে। ব্যয়ভারে একটু ব্যয়ে একটু সজাগ থাকতে হবে। বাজেট ভাঙার কিংবা হঠাৎ বড় খরচের সম্ভাবনা রয়েছে। পারিবারিক বা অতিথি সংশ্লিষ্ট ক্ষেত্রে মেলামেশায় মনোযোগ দেওয়া প্রয়োজন। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলাই ভালো। এবার আসুন আমরা আলোচনা করি আপনার কর্ম বা কেরিয়ার সংক্রান্ত। শুরুর দিকে চাপ থাকতে পারে, কিন্তু মাসের শেষে কর্মদক্ষতা ও স্বীকৃতি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর কাজ ভাগ করে নিন, সবাই সব কাজ একসাথে করার চেষ্টা করবেন না। আসুন দেখে নিই আপনার অর্থ বা ব্যবসা কেমন যাবে। বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার সময় একটু অপেক্ষা করাই ভালো, ধৈর্য রাখতে হবে। আর খরচের দিকে নজর রাখুন, অনর্থক লেনদেনে কাটছাঁট করুন। প্রেমের সম্পর্ক, ভালো যোগাযোগ থাকলে সম্পর্ক দৃঢ় হবে, কিন্তু বিষয়টি উপেক্ষা করবেন না। উপেক্ষা করলে ক্ষোভ বা মনোমালিন্য দেখা দিতে পারে। সপ্তাহে দুই একবার আপনারা আপনাদের প্রেমের সম্পর্কে একটু সচেতন হন।
আর আপনাদের স্বাস্থ্য, আপনাদের আগেই বলেছি, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। শুধু ঘুম কম বা ছোটোখাটো নানাবিধ সমস্যা থাকতে পারে। প্রতিদিন একটু হাঁটাচলা করুন, পর্যাপ্ত ঘুম দরকার এবং নির্দিষ্ট সময়ে খাবার চেষ্টা করুন। এবার আসুন আলোচনা করি কী ধরনের রত্ন এই মাসে আপনাদের প্রয়োজন। প্রথমেই বলি নীল পোখরাজ বা ব্লু স্যাফায়ার বা নীলম। এটি শনি গ্রহের রত্ন। মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই এই রত্ন শক্তি, ধৈর্য ও স্থিতিশীলতা বৃদ্ধি করে। কাজের দায়িত্ব, কেরিয়ারে উন্নতি, শত্রু বাধা থেকে সুরক্ষা দেবে। তবে পড়ার আগে অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। এছাড়া আপনারা গার্নেট বা রক্তমণি ধারণ করতে পারেন। এটি মানসিক উদ্যম, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা বাড়াতে সহায়ক। বিশেষ করে নভেম্বর মাসে শক্তি পুনরুদ্ধার ও কর্মদক্ষতা বৃদ্ধিতে এটি বিশেষভাবে উপকারী। এই মাসের শুভ সংখ্যা হলো আট। আট হলো প্রধান শুভ সংখ্যা, এটি শনির প্রতীক, কঠোর পরিশ্রমের ফল দেয়। এবং চার স্থিতিশীলতা, শৃঙ্খলা ও বাস্তবিক চিন্তাভাবনার প্রতীক। দুই ও ছয় সহায়ক সংখ্যা, সম্পর্ক ও আর্থিক স্থিতি উন্নত করে। তো এই মাসে আট, তেরো, সতেরো, বাইশ, ছাব্বিশ, তিরিশ, আবার বলছি আট, তেরো, সতেরো, বাইশ, ছাব্বিশ এবং তিরিশ, এই তারিখগুলো আপনাদের জন্য বিশেষভাবে শুভ। আর শুভ দিক হচ্ছে পশ্চিম, পেশাগত উন্নতি ও নূতন সুযোগের জন্য শুভ। দক্ষিণ পশ্চিম স্থায়িত্ব ও পারিবারিক মঙ্গল বাড়ায়। দক্ষিণ ব্যবসা ও নেতৃত্ব সম্পর্কিত কাজে সহায়ক। গুরুত্বপূর্ণ কাজ শুরু করার সময় অতি অবশ্যই মুখ দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিকে রাখলে সাফল্যের সম্ভাবনা বাড়বে। এছাড়া রেমিডিজ, চেষ্টা করবেন শনিবার শনিদেবের পূজা এবং কালো তিল ও তেল দান করতে। লোহার আংটি বা নীল কাপড় পরা সৌভাগ্য বাড়াবে। প্রতিদিন সকালে উঠে ওম শ্রং শনিশ্চারায় নমঃ এটি জপ করবেন।
তো নভেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির জন্য তো এই ছিল আপনাদের দু হাজার পঁচিশ নভেম্বর মাসের রাশিফল। তো আপনারা দেখতে পেলেন যে এই এই মাস আপনাদের মিশ্র ফল দেবে। প্রথম ভাগে একটু উদ্বেগ থাকতে পারে, তবে আপনারা যদি ধৈর্য, পরিকল্পনা ও সচেতনতা ধরে রাখেন তাহলে মাসের শেষে ভালো ফল দেখতে পারবেন। অর্থে স্থিরতা আসবে, সম্পর্কগুলো ভালো দিকে এগোচ্ছে। তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করে তারপর নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।